আমরা এই জায়গায় দাঁড়িয়ে বলছি একটু থামো, একটু ভাবো, একটু চিন্তা করো। আমরা পৃথিবীর সেই বুক ফাটা আর্তনাদ যেটা, এটাকেই আমাদের।
নমস্কার, আমি পার্থ। পুজো দর্শনে আপনাদের সকলকে আবার স্বাগত জানাই। বৃষ্টিও চলছে, আমরাও দিকে দিকে বেরিয়ে পড়েছি পুজোর আড্ডা নিয়ে, কারণ থেমে থাকার আর সময় নেই। এখন পুজো দর্শনে পুজোর আড্ডা নিয়ে আমরা এসে পৌঁছেছি হুগলি জেলার চুঁচুড়ার পঞ্চাননতলা সার্বজনীন দুর্গোৎসব সমিতিতে। পেয়ে গেছি ওনাদের কিছু কর্মকর্তাদের, যাদের সাথে আলাপ করে নেবো। একটু নামটা যদি বলেন।
পার্থপ্রতিম পোদ্দার। সত্যব্রত দাস।
অনির্বাণ চট্টোপাধ্যায়।
সুবীর কুমার দাস।
আহ, তো এই বছর কততম বর্ষের পুজো, কি বিষয় ভাবনা সম্পর্কে যদি আমাদের একটু বলেন।
আমাদের এই বছরের পুজো একত্রিশতম বর্ষের। ভাবনাটার আপনাদের থিম নেমটা আমি বলছি, আমাদের আছে বিপন্নতার উৎস মুখে। মানে আমরা এবছরের যে পরিকল্পনাটা নিয়েছি, যেটা পরিবেশের ওপর আমরা বিষয়টাকে একটা দাঁড় করাচ্ছি। এবার এই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে বলি যে এটা কোনো আমরা আলাদা করে বৃক্ষরোপণ করার প্রয়োজনীয়তা বা সবুজায়নের প্রয়োজনীয়তা, আমরা প্রয়োজনীয়তার কথাটা এখানে বলছি না। আমরা ঠিক একটু পিছন থেকে বলছি কথাটা, যে যে পৃথিবী যে জায়গায় এই মুহূর্তে গিয়ে দাঁড়িয়েছে, আমরা একটা বিপন্নতার ঠিক মুখটায় সুড়ঙ্গ পথ, যেখানে আমরা ঢুকে পড়লে হয়তো আর আমরা পথটা খুঁজে পাবো না, আর যার সুড়ঙ্গ পথের শেষে হয়তো পৃথিবীর ধ্বংসস্তূপটাই আছে। তাই আমরা এই জায়গায় দাঁড়িয়ে বলছি একটু থামো, একটু ভাবো, একটু চিন্তা করো। আমরা পৃথিবীর সেই বুক ফাটা আর্তনাদ যেটা, এটাকেই আমাদের শিল্পী উপস্থাপন করছেন দর্শকদের জন্য এবং সমগ্র পশ্চিমবঙ্গবাসী বা বিশ্বের জন্যই বলতে পারেন, যেহেতু এখন নেটের কল্যাণে সারা বিশ্বে এই পুজোটা ছড়িয়ে গেছে। তো এটাই এবছরের আমাদের মূল উদ্দেশ্য। আমরা কিন্তু কখনোই শুধু পরিবেশ রক্ষা এই কথাটা বলছি না, আমরা বলছি থামার সময় এসে গেছে, থামাটা ভীষণ প্রয়োজন, একটু হলেও থমকাও এবং ভাবো। এই জায়গাটাই আমাদের মূল উদ্দেশ্য।
আহ, প্রতি বছরের মতো আমরা জানি পঞ্চাননতলায় প্রতিমায় একটা আলাদা আকর্ষণ থাকে, সেই সম্পর্কে যদি কিছু বলেন।
হ্যাঁ, ঠিক এবছরও আমাদের থাকবে, কারণ প্রতিমাটা আমাদের একটা বিশেষত্ব যে হুগলি জেলাতে আমরা প্রথমবার এমন সব শিল্পীদের আনি যারা প্রথমবারের জন্য হুগলি জেলায় এসছেন। তো এবারও আমাদের প্রতিমা নির্মাণ করছেন বিখ্যাত ভাস্কর শ্রী সৈকত বসু। আশা করছি সবাই তৃপ্ত হবে ওনার শিল্পকলা দেখে।
আহ, আমাদের দর্শক বন্ধুরা, যদিও এখন পঞ্চাননতলা যথেষ্ট পরিচিত, তাও যদি একটু সংক্ষেপে লোকেশনটা বর্ণনা করে দেন।
হ্যাঁ, এটা আমাদের চুঁচুড়া স্টেশন থেকে ঠিক পনেরো মিনিটের পথ তোলা ফটক মোড় হয়ে পঞ্চাননতলা আসছে, বা যারা লঞ্চ ঘাটে থেকে লঞ্চে আসবেন তারা ফেরিঘাট থেকে ঠিক ওই একই দশ পনেরো মিনিটের পথ, কামারপাড়া রোড, পঞ্চাননতলা, দেশবন্ধু হাই স্কুলের কাছেই, বয়েজ হাই স্কুলের কাছে।
আচ্ছা, বিগত কয়েক বছরের থেকে এবছর একটা আলাদা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তার মধ্যেই শারদ উৎসব সামনে। একজন পুজো উদ্যোক্তা হিসেবে এই চ্যালেঞ্জটা কিভাবে দেখছেন?
হ্যাঁ দেখুন, এটা তো একটা অবশ্যই বিষয় যে সারা পৃথিবীব্যাপী একটা সামাজিক অবক্ষয় আছে, তার বাইরে তো আমরা কেউ নই সামাজিক অবক্ষয়ের বাইরে। এই জায়গাটা আমাদের প্রত্যেকেরই হাত পা বাঁধা, কিন্তু তার মধ্যে থেকেই আমাদের শক্তির আরাধনাটা তো করতেই হবে, কারণ আমরা শক্তির আরাধনা করলে তবেই তো আমরা অশুভ শক্তির বিরুদ্ধে লড়তে পারবো। কাজেই কোনোভাবেই শক্তির আরাধনাটাকে পিছনে ফেলে আমরা অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করতে পারবো না। তো এই জায়গায় দাঁড়িয়ে পুজোটাকে আমাদের সর্বাগ্রে করতে হবে। আর আমাদের যেটা ভাবনা সেটা শুধুমাত্র এই পুজোর ক্ষেত্রে বলে আমি মনে করি না, বা সাম্প্রতিক কোনো ঘটনার ক্ষেত্রে বলেও আমি মনে করি না। সামগ্রিকভাবে যদি যে কোনো রকম অশুভ শক্তি, সেটা সারা পৃথিবীর যুদ্ধ বলুন, সন্ত্রাস বলুন, শিশু নিধন বলুন, নারী নির্যাতন বলুন, সমস্ত রকম অন্যায় অত্যাচারের বিরুদ্ধে, সারা পৃথিবীর অন্যায় অত্যাচারের বিরুদ্ধেই আমরা সবসময় সরব হব বা বলবো। এটা আমাদের নিজেদের মধ্যেই আছে যে এই বলাটা উচিত অন্যায় বা প্রতিবাদের বিরুদ্ধে। তো তার বাইরে আলাদাভাবে আমরা তো পুজোর সাথে তার সম্পর্কটাকে আর গুলিয়ে দিতে পারি না। শুধু মায়ের কাছে আমরা বরং প্রার্থনা করি যে সেই অশুভ শক্তিগুলো যেন বিনাশ হয়, অবসান হয়।
অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে, পুজো খুব ভালো কাটুক। শুনে নিলেন ভাবনা, প্রথমবার হুগলিতে শিল্পী সৈকত বসুর প্রতিমা চাক্ষুষ করতে হলে আপনাদের আসতেই হবে চুঁচুড়ার পঞ্চাননতলা সার্বজনীন দুর্গোৎসব সমিতির প্রাঙ্গণে। অসংখ্য ধন্যবাদ।